বন্যেরা বনে সুন্দর আর ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদে, এই কথা অনেকদিন শুনতে হয়েছিল ব্রাজিলিয়ান বিস্ময় বালক ভিনিসিয়াস জুনিয়রকে। তবে সেই কথার যেন এবার অবসান ঘটার পালা। এবার দেশের হয়েও করলেন দুর্দান্ত পারফরমেন্স। তিনি সবাইকে দেখিয়ে দিলেন কেন বলা হয় ভিনিসিয়াস নেইমারের উত্তরসূরি। বছরের পর বছর ধরে নেইমার যেমন ব্রাজিলকে বাঁচিয়ে গেছেন হলুদ জার্সিতে, এবার সেই ভিনিও করে দেখালেন একই কাজ। শেষ মুহূর্তে করা তার গোলে শুধু অসাধারণ এক জয়ই পায়নি, পাশাপাশি উঠে এসেছে আর্জেন্টিনার পেছনে। মানে গারিঞ্চা স্টেডিয়ামে এদিন ব্রাজিল মুখোমুখি হয় কলম্বিয়ার বিপক্ষে, যেই দলের সাথে বিশ্বকাপ বাছাইয়ে এর আগের ম্যাচে হেরেছিল ও কোপা আমেরিকায় ড্র করেছিল। এই ম্যাচে তাই নিজেদের অবস্থান শক্ত করার জন্য জয়ের কোনো বিকল্প নেই, আর প্রতিশোধ নেওয়ার ব্যাপার তো আছেই। সব মিলিয়ে এই ম্যাচটি ছিল ব্রাজিলের জন্য অনেক গুরুত্বের। সেই অবস্থায় সেলেসাওদের এগিয়ে দেন রাফিনহা। এই মুহূর্তে ইউরোপের সবচেয়ে ফর্মে আছেন তিনি। ছয় মিনিটে গোল করেন এই ব্রাজিলিয়ান। যদিও পেনাল্টি আদায় করেন ভিনিসিয়াস জুনিয়র। দুজনেই যেন এদিন ক্লাবের ফর্ম নিয়ে আসেন জাতীয় দলের জার্সিতে। প্রথম গোলের পর একটু খেই হারিয়েই ফেলে ব্রাজিল, আর সুবিধা করে উঠতে পারছিল না তারা, যার ফায়দা নিতে শুরু করে কলম্বিয়া। একের পর এক আক্রমণ চালিয়ে যেতে থাকে। যেই দল আক্রমণে ভালো করবে তাদেরকে কতক্ষণ আর গোল বঞ্চিত রাখা যায়, সেটা পারেনি ব্রাজিলও। এই ম্যাচে যেন স্কোরশিটে নাম তোলে সব বড় বড় তারকারাই, যার প্রমাণ প্রতিপক্ষের গোলে। বক্সের বাইরে থেকে লুইস দিয়াজের দিকে বল বাড়িয়ে দেন হামেস রদ্রিগেজ। এরপর অবশ্য তার কাছ থেকে ফিরতি বল চেয়েছিলেন তিনি, তবে সেদিকে না তাকিয়ে বক্সে সুযোগ পাওয়া দিয়াজ নেন জোরালো শট, সেই শট জড়িয়ে যায় জালে, আর এতে করে ম্যাচের সমতায় ফিরে আসে কলম্বিয়া। এক এক গোলে ড্র থেকে বিরতিতে যায় দুদল। বিরতি হতে ফিরে এসেও চলতে থাকে আগের মতো আক্রমণ আর পাল্টা আক্রমণে এক দল আরেক দলকে ছাড়িয়ে যাচ্ছিল, তবে কেউই আর গোলের দেখা পাচ্ছিল না। যদিও শেষ দিকে ভালো সুবিধা পায় স্বাগতিক ব্রাজিল, যেখানে চাইলেই পাঁচ ছয় মিনিট অতিরিক্ত সময় দিয়ে শেষ করা যেত, সেখানে ব্রাজিলকে সুবিধা দিতেই যেন দেওয়া হলো দশ মিনিট, আর সেটাই কাজে লাগায় তারা। ম্যাচের ঠিক শেষ সময় গিয়ে রাফিনহা বল দেন ভিনিসিয়াসকে, এরপর তিনি ঢুকে যাওয়ার চেষ্টা করেন ডি বক্সে। যদিও ভিনির ছিল ভিন্ন পরিকল্পনা, বক্সের অনেক বাইরে থেকে জোরালো শট নেন তিনি, সেখানে ঝাঁপিয়ে পড়েও আর দলকে রক্ষা করতে পারেনি ক্যামিলো ভার্গাস। তাতে নাটকীয়ভাবে দুই এক গোলের অনন্য এক জয় নিয়ে মাঠ ছাড়ে সেলেসাওরা। এই জয়ে একুশ পয়েন্ট নিয়ে দুয়ে উঠে এসেছে তারা।